নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি মুঘলাই egg curry. যারা ডিম খেতে পছন্দ করেন তাদের কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। একঘেয়েমি ডিমের রেসিপি না খেয়ে একবার এই রেসিপিটা আমার মতন ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। এটা সাদা ভাত, লুচি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এটাকে সার্ভ করতে পারবেন। এর স্বাদটা কিন্তু একটু আলাদা, কিন্তু খেতে অসাধারণ হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমাদের রেসিপিটা। কি কি লাগছে আমরা দেখে নিই। এখানে 6টা ডিম নিয়েছি। ডিমটাকে আমি আগের থেকে একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমটাকে একটু ছেড়ে ছেড়ে একটু কয়েকটা কাট করে নেব। এতে ডিমটা দেখতেও খুব সুন্দর হবে আর তেল মশলাও কিন্তু ডিমের একদম ভেতর অবধি পুরো ঢুকে যাবে। এই একইভাবে কিন্তু সমস্ত ডিমগুলোকে আমি সুন্দরভাবে একটু কাট করে নেব। একটু ছেড়ে ছেড়ে কাটটাকে করে নিতে হবে। ডিমটা কাট করা হয়ে গেছে। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ। আমি একটু স্পাইসি বানাবো, ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি ছোটো চামচে 2 চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এটা কিন্তু কোনো ভাজা জিরের গুঁড়ো নয়, নর্মাল জিরের গুঁড়ো। আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটু গুলে আমি সাইডে রেখে দেবো। এটাতে কিন্তু মশলাটা ফুলে গিয়ে খুব সুন্দর একটা মশলা তৈরি হয়ে যাবে, একদম বাটা মশলার মতনই কিন্তু স্বাদটা আসবে। এটাকে গুলে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মশলা করে নেব। 10-12 কোয়া রসুন, 2টো কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা টমেটো, 1-1.5 ইঞ্চি আদা, আর নিয়েছি সামান্য একটু ধনেপাতা, ডাঁট সমেতই নিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে এবার সমস্ত মশলাগুলোকে আমি একটু পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন এখানে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে আমি মিক্সিতে এবার এটা পেস্ট করে নেব। দেখুন খুব স্মুথ করে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে আমি খুব চড়া গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। আমি খুব একদম অল্প তেল দিয়ে আমি ডিমটাকে ভাজবো। ডিমটা যেন লেগে না যায়, এক চুটকি মতো আমি একটু নুন এখানে দিয়ে দিলাম। এবার গ্যাসটা মিডিয়ামে রেখেই একটু ডিমটাকে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা যদি বেশি তেলে ডিমটাকে ভাজতে চান তাহলে কিন্তু দিতে পারেন। ডিমটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ডিমের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আমি যদি এটা আগে দিতাম তাহলে কিন্তু ওপরটা আমার ডিমটা কিন্তু ভাজা হতো না আর ডিমটা কিন্তু পুড়ে যেত। এবার ওপরে যেন কোটিংটা আমার লেগে যায়, মশলার কোটিংটা, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে লোতে করেই আমি জলটাকে একটুখানি মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে সামান্য একটু কস্তুরি মেথি পাতা দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে এই কোটিংটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ডিমটাকে আমি একটা আলাদা বাটির মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি।
এবার ফ্রাই প্যানটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে নিয়ে আরও দিয়ে দিচ্ছি এখানে 4 চামচ মতন সর্ষের তেল। আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করছি। এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরকমভাবে বেরেস্তার মতন করে সরু সরু করে কেটে নিয়েছি। আমি এটাকে বেরেস্তা তৈরি করব। প্রথমে গ্যাসটাকে হাইতে রেখেই একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে হাইতে রেখে বেরেস্তা যদি একটু নাড়াচাড়া করে ভাজা হয় তাহলে কিন্তু বেরেস্তার টেক্সচারটা খুব সুন্দর আসে। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে একদম লো করে এবার বেরেস্তাটাকে আমরা ভেজে নেব। প্রথমে যদি হাইতে রেখে তারপরে পুরো প্রসেসটাই যদি আমরা হাইতে করতে থাকি তাহলে কিন্তু বেরেস্তাটা ভাজা হবে না, পুড়ে যাবে। দেখুন একদম বেরেস্তাটা এরকম যখন টেক্সচার চলে আসবে একটু লালচে কালার, তখন এটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে একটু ঠান্ডা করে নেব। এর থেকে বেশি কালার আসার দরকার নেই। এটা কিন্তু ঠান্ডা হতে হতে কিন্তু আরও একটু কালার চলে আসবে। এবার একটু ঠান্ডা করে নিয়ে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই জারের মধ্যে 2 চামচ মতন টক দই দিয়ে দিচ্ছি। এবার মিক্সিতে একটা ভালো মশলা তৈরি করে নিলাম। দেখুন একটা খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্রাই প্যানের মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে এলাচ, 4টে লবঙ্গ আর 1 ইঞ্চি মতন একটু দারচিনি। গ্যাসটাকে একদম লোতে রেখে আমি একটু মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে যে মশলাটা আমরা বাটিতে গুলে রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ গ্যাসটা কিন্তু আমার মিডিয়াম টু লোতেই আছে। মিডিয়াম টু লোতে রেখেই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটিতে একটু মশলা লেগেছিলো, সেই বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল অ্যাড করে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে মশলার আমি এবার এইটাকে ঢাকা চাপা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মিনিট পাঁচেক একটু কষিয়ে নেব গ্যাসটাকে একদম লোতে রেখেই। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু অনেকটাই কষে গেছে, তেলটাও রিলিজ হয়ে গেছে, এরকম কিন্তু একটু দানা দানা ভাবও চলে এসছে। দেখুন মশলাটা কিন্তু গুলে রেখেছিলাম বলেই কিন্তু এত সুন্দর এটা টেক্সচারটা এসছে। এবার যে বেরেস্তা আর দইটা রেডি করে রেখেছিলাম সেটাওকে ওখানে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কিন্তু যত সুন্দর কষানো হবে ডিমের এই টেস্টটা কিন্তু ততটাই বেশি আসবে বন্ধুরা। মশলাটাকে সেহেতু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে আমরা যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে এই মশলাটাকে দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেলটা রিলিজ হচ্ছে। ভালো করে একটু ঢাকা চাপা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। স্বাদ মতন এখানে নুন দিয়ে দিচ্ছি।
নুনটাকে দিয়েও মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু কষে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন বন্ধুরা, ওপর থেকে তেলটা ভেসে উঠেছে। এবার মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি একটু সামান্য জল দিয়ে দেবো। এটার স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারছেন মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ গ্লাস জল। এখানে উষ্ণ গরম জল এখানে ব্যবহার করেছি। এবার গ্যাসটা হাইতে রেখে আমি গ্রেভিটাকে একটু ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে গেলে আমরা ডিমটাকে এখানে অ্যাড করে দেবো। এবার ঢাকনা দিয়ে আমি আরও মিনিট পাঁচেক একটু গ্যাসটাকে একদম লোতে করে মিনিট পাঁচেক একটু ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক পর ঢাকনাটাকে তুলে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমাদের কিন্তু মুঘলাই Egg Curry. সবশেষে সামান্য একটু গরম মশলা আর একটু ধনে পাতা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে সার্ভ করব। এটা গরম ভাত বা লুচি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে গরম গরম সার্ভ করুন। তৈরি হয়ে গেল আমাদের Mughlai Egg Curry. আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুকুই, নমস্কার।